এই কিসের আওয়াজ হচ্ছে রে পটাশ? ভ ভ।
জানি না।
বাবা, পুরো গোটা খাটটা কাঁপছে কেন রে?
কি করে বুঝবো?
না, পেছনে তোর হাতে কিছু একটা আছে, দেখি।
না না,
তাড়াতাড়ি বের কর, বের কর দেখি। এটা কি রে? দেখি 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 দেখি।
এটাতে
ওমা, দেখি বাবা, দেখি।
আরে এটা পা ম্যাসেজ করার মেশিন।
ও দেখি দেখি দেখি, এখানে এখানে একটু দেখা তো। বাবা, এটা কি হয়?
পা ম্যাসেজ।
আচ্ছা, মানে পায়ে ব্যথা ট্যাথা হলে এটা দি। মা দেখি তো। বাবা, এই দেখো দেখো দেখো, মানে এরকম ভাইব্রেট হয়। ও মা, হেভি ভালো তো যন্ত্রটা, হেভি তো। এটা কোথা থেকে এনেছিস?
তার পাপা অর্ডার করেছিল।
কোথায় অর্ডার করেছিল আমাকে একটু বলবি? কি এতে?
আমি জানি না কোথা দিয়ে অর্ডার।
আবার তোর শুরু হয়ে গেল। কোথা থেকে সেটা বল, তাহলে আমি কিনবো এরকম। হ্যাঁ দেখি,
কোথা অ্যাপ্লাইলি এনেছিল, অ্যাপ্লাইলি।
অ্যাপ্লাই হেভি ভালো তো। আর তোর হাঁটুতে কি ব্যথা হয় নাকি?
না না,
তাহলে এটা দিয়ে মাসাজ করছিলি?
এই তোকে বোঝাচ্ছিলাম।
ও আমাকে বোঝাচ্ছিলি, মানে এটা কি কি উপকার হয় এটা দিয়ে? এটা দিয়ে কি কি হয়, এটা মানে কি কি করা যায়?
অনেক ঘাড় ব্যথা অব্দি যায়, আর বুক অব্দি যায়, আর হরিয়ে পা অব্দি যায়।
মানে ঘাড় ব্যথা হলেও করতে পারবো, আর মাথা ব্যথা হলে?
মাথা ব্যথা হলে হলো কপালে এরকম করে দেবে,
কই দেখি, দেখা একবার মাথায় দিয়ে কিরকম দেয়।
কিন্তু এরকম করে, কিন্তু তুমি এরকম করে চেপে থাকতে হবে, তাহলে মাথা
দেখি দেখি দেখি, আমাকে একটু দেখা, আমি তো এটা দেখিনি, কবে আনলো এটা রে?
কপালে
দেখি। ও মা, ও বাবা, হ্যাঁ দেখি।
একটা সাইড দিয়ে দেবে।
আর মাথার মধ্যে হলে, মাথার ভেতরে যন্ত্রণা হলে?
মাথার ভেতর যন্ত্রণা এরকম চেপে দেবে, নাহলে তোমার মাথা।
ও মা, বাবা, আরাম লাগে।
হ্যাঁ।